তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকের মতন আজকেও আমি আছি আপনাদের সাথে GM জয়। তো প্রত্যেক দিনকের মতন আমিও আজকে প্রতিদিন সকালের মতন আজকেও সকালে আমি গরুটা নিয়ে বিলে আসছিলাম আর কি। ওই জায়গায় আমাদের গরুটা বান্ধা, ওই জায়গায় ওই যে সাদাটা সাদাটা আছে আমাদের গরু। তো আর কি গরুর বান্ধা শেষ হয়ে গেছে, তো এখন আমি বাড়িতে যাব। তো আজকে বাড়িতে নেই, কালকে গত ভিডিও আমি বলছিলাম যে মা বাড়িতে নেই আর কি, তো এই জন্য তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে আর কি। তো এই ভিডিওটা বেশি বড় করব না। তো আজকে আপনাদের একটা কথাই বলবো যে কোনো কাজকে কোনো সময় ছোট মনে করবেন না, কারণ বিন্দু বিন্দু বালিকণা থেকে মহাদেশ হয় আর বিন্দু বিন্দু পানি থেকে মহাসমুদ্র হয় আর কি। সবাই সবসময় কাজের মধ্যে থাকার চেষ্টা করবেন আর না তো সব সময় কাজ করার চেষ্টা করবেন, কাজের মধ্যে থাকার চেষ্টা করবেন, আর পাশাপাশি পড়াশুনো ও বাড়ির কাজকর্মও করবেন। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাক, খেয়াল রাখবেন, বাই বাই। তো।